নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি ঈশ্বরের কৃপা তোমরা খুব ভালো আছো। জয় মা বিশরী। তো বন্ধুরা, কালকে আমি গেছিলাম গিয়া রাত্রিবেলা খাওয়ার পরে বৃষ্টি ভিজিয়া গড়ে গেছি গিয়া। তো আজকে আইছি, আজকে মামাদারা বাসাতে একদম ছয়টার সময় পূজা স্টার্ট হয়েছে। আমি আইতে আইতে বন্ধুরা আইছি সাড়ে দশটা, মানে পূজার শেষ। আমি আর কিচ্ছু পাইছি না, এর লিগে আমি ডাইরেক্ট I গেছি খাওয়াত। আর খাওয়াটার পরে এদিকে প্ল্যান হয়েছে, যেহেতু মিষ্টি দা আইসুন কমলপুর দিগা, তা আমি হয়েছি আমরা কিছু খাওয়ানির লিগা। তো মিষ্টি দা রাত্রে পনির আর ফ্রাইড রাইস তো আমরা বানাইলাম, আমি আর মুনিদি। এটা আমরা রাত্রে হঠাৎ করে প্ল্যান হয়েছে। তো দেখুন এদিকে আমি আমার কাজটা করে লিছি বন্ধুরা, আমি ফ্রাইড রাইস বানাই লিছি। মুন্নি দিয়ে ওখানে তাই পনির তরকারি রান্ধে, বাটার পনির রান্ধে রান্ধে রান্ধক যাই হোক।
গরমে গামিয়া অবস্থা নাই বন্ধুরা, বেহাল বেহাল।
আর এদিকে গরমে হাল বেহাল হো গয়া বন্ধুরা। আর খাওয়া দাওয়ার পরে তারপরে যে আমরা আজকে কিতা অবস্থা করবো, আমরা তো মানে সব একলগে হয়েছি, মজা করা লাগে। সত্যি আজকে খুব ভালো লাগে। অত দিন থেকে খালি বিশরী পূজা হবে, এই তো মামার বাসাত গিয়া থাকমু থাকমু। তো ফাইনালি বিশরী পূজা আইছে, আজকে শেষ হয়ে যাব, পূজা শেষ, মানে আজকে যাওয়ার পরে কালকে তো ঘরে যাইমু গিয়া এলিগা। তো আমি ওখানে একটু ঘিটি মিলাই নিলাম ফ্রাইড রাইসের মধ্যে। আমি একটু ঘি বেশি মানে ইউজ করি, আমার ভালো লাগে ঘির গন্ধটা। আর এখন খাওয়া দাওয়া স্টার্ট হইব। আমি হইলাম অত গরম, আমি যেহেতু বানাইছি আমি কিন্তু দিতে পারতাম না কেউ। মুন্নি দিলে হইলাম মুন্নি দি দেওয়ার লিগা। দেওয়ার মধ্যে কিন্তু বহুত মানুষ আছে বন্ধুরা, তনু এক নম্বরে আছে, তনু কাজও শিখিলার এনে না তাইরে আমরা কোনদিন বিয়া দিলাইতে পারি এগুলো কোয়া যায় না। এলিগে তাইরে সব কাজ শিখানি ওর তাড়াতাড়ি আগের থেকে আর কি।
সুন্দর লাগে না দেখতে, খাওয়ার দিকে দেখি।
তাই তাই বিষয়ে সপ্তাহ পারেও তো এলিগা তাই তাইরে আমরা খুশি দেওয়ার লিগা। তো তাই আর আমিও টুকটাক দিমু আর মন্নি দিয়ে দিব। আর এদিকে দেখুন বাটার পনিরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। চলো এখন আমরা খাওয়ার যাই। আই গেছি খাওয়ার দিকে। এখন বাজে বারোটা বন্ধুরা, রাত্রে বারোটা, বুঝতে পারলা হুম কটা। আর এই যে মামি আমরা দিলে, মামি হলে তোমরা দেওয়া টোয়ার পরে আমি বইম। খুব স্বাদ হয়েছে কিন্তু বন্ধুরা, সত্যি করে আমি নিজে বানাই নিজেই হইলাম। আর আমি কিন্তু ফ্রাইড রাইস তো খুব ভালো পাই, চিকেন ফ্রাইড রাইস তো খুব বেশি ভালো পাই। তো আজকে যেহেতু পূজা এলিগে পনির ফ্রাইড রাইস হয়েছে, আমি তো আমার খুব ভালো লাগছে খাইয়ে দিয়া। খাইলাম আর মনে দিলাম এটা খাওয়া স্টার্ট নি দেন হয় নয়। চলো খাওয়া দাওয়ার পরে, খাওয়া শেষ করার পরে আমরা কিটা করি এটাও নিশ্চয় দেখবা, ভিডিওটা সবাই দেখতে থাকবা, কেউ স্কিপ করবা না। আর লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবা বন্ধুরা। ইউটিউবে দেখলাম সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুকে দেখলাম ফলো করে দিবা বন্ধুরা। এটা করতে কেউ ভুলবা না বন্ধুরা, লাইকটা করিয়া যাইবা। কিন্তু যদি কেউ লাইক করো, আমরা আমরা মানে আমরা সাপোর্ট করো, তো ভিডিও করতে আরও ভালো লাগে, আরও মনে উৎসাহ লাগে। তো চলো দেখাই।
হে গুরুদেব ভগবান, এই দেখো ভগবান, আমরা ঘুমানি চাইছি আর কি অবস্থা দেখো তুমি বন্ধুরা, খালি দেখো আমি দেখাই কি অবস্থা না হলে দেখুন আমরা বলে অনেক ঘুমাইতাম, ওই দেখুন আর তনু দেখুন যা ইচ্ছা করে আরেকটা কই গেছে আমি দেখাই।
বিশরি করাইয়া বিশরি ঠাকুরের করাইয়া লুকাই গেছে। কি অবস্থা আমরা এই বিছনা টিছনা ওর। আজকে আমি থাকছি, তারা আইছে আর এই বিটলামি করার লেগে আমরা মজা করার লেগে থাকছি বিশ্ব। তারা আইছে আমার কথা খালি গেলে আমরা সব থাকছি, খুব মজা। তো good night,
Good night.
good night, good night.
ওই পাগলি
ওই
Good night বন্ধুরা,
পাইছে।
এই যে ওই যে ওই যে
গুড নাইট বন্ধুরা,
গুড নাইট বন্ধুরা, নমস্কার।
গুড নাইট পিঙ্কি বৌদির বন্ধুরা,
গুড নাইট বন্ধুরা, আমার যত বন্ধুরা আছে সব গুড নাইট, আমার family মেম্বাররা।
Good night, good night,
night good.
good night নি না মর্নিং।
বারোটার পরে।
তো কালকে দেখা হইব, টাটা।